আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, কালকে বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনার সাথে বিপ্লবী সরকারের চরিত্রের কোনো মিল নেই। অর্থাৎ জুলাই যে বিপ্লবটি হয়েছে সেই বিপ্লবের অন্যতম অংশীজন গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের উপর ন্যাক্কারজনক হামলা করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ। খেয়াল করবেন, দুটো নাম বলেছি, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ। আমার মতো ক্ষুদ্র একজন মানুষ, আমি দুটো নাম উচ্চারণ করেছি, কিন্তু কালকে থেকে কোনো গণমাধ্যমে আপনারা কি দেখেছেন জামায়াত ইসলাম, বিএনপি, এনসিপি, আদার্স কোনো দল এই দুটো নাম উচ্চারণ করেছে? করেনি। কেন করেনি? যে ভিডিওতে প্রমাণ দেখছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আমাদের দেশপ্রেমিক পুলিশের ভাইরা একজন রাজনৈতিক নেতাকে পেটাচ্ছে, তারপরও আমরা চোখে দেখেও নামটা উচ্চারণ করতে পারছি না। এটা হলো 54 বছরের আমাদের স্বাধীনতা। অর্থাৎ যে 54 বছর ধরে আমরা চেতনার দণ্ডকে খাড়া করে তেল মালিশ করেছি, সেই চেতনা এবার সেই রাজনৈতিক নেতাদের পেছন দিয়ে দিয়ে দিতে হবে যারা এই নাম উচ্চারণ করতে পারে না। প্রথম কথা হলো, ভাসুরের নাম কেন উচ্চারণ করা যায় না? দ্বিতীয়ত, হাসনাত আবদুল্লাহ খুব তীক্ষ্ণ ভাষায়, খুব ধারালো ভাষায় আসিফ নজরুল এবং জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পারোয়ারকে ধুয়ে দিয়েছে। আর নুরুর উপর প্রশাসনের বা নিরাপত্তা বাহিনীর এই ক্ষোভ কেন? পাশাপাশি কেন তাকে আসলে এইভাবে হামলা করা হলো? নুরু লাইন অফ কন্ট্রোলকে অতিক্রম করেছে বা নুরুকে বিশেষ কোনো সিগন্যাল দেয়া হয়েছে, বা কারা কাদের নির্দেশে নুরুর উপর এই হামলা? কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে? এই হামলার কি কি সাইড ইফেক্ট তৈরি হবে? এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথম যে বিষয়টি খেয়াল করবেন, একটা মিছিল আপনাদের আমি শোনাবো। নুরুকে আক্রমণ করার পর বা আগে বাংলাদেশের নিষিদ্ধ দল আওয়ামী লীগের অন্যতম দোসর জাতীয় পার্টি, তারা একটা মিছিল করেছে। মিছিলের কিঞ্চিত আপনাদেরকে আমি দেখাই, তারা সেই মিছিলে কি বলছে, তাহলে বুঝবেন ঘটনা কোন দিকে।
এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। কারা বলছে? জাতীয় পার্টি। বুঝতে পেরেছেন সব খেলার মূল ভাষ্যটা কি? এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, ওয়াকারুজ্জামানের সরকার। বিএনপি, জামাত, এনসিপি সহ বাকি দলগুলোকে বলবো নাকে তেল দিয়ে ঘুমান আর পিআর নিয়ে যুদ্ধ করেন। আর জুলাই অভ্যুত্থান বা বিপ্লবের যে আইনি ভিত্তির প্রয়োজন, এটাকে বাদ দিয়ে আগামীতে কে প্রধানমন্ত্রী হবেন, কে কোন মন্ত্রণালয় পাবেন, কে কি দখল করবেন তার লিস্ট করেন। 15 বছর 16 বছরে তো আপনাদের অনেক ঋণ জমা হয়ে আছে বিভিন্ন জায়গায়। এই ঋণ পরিশোধ করতে রাষ্ট্রের ক্ষমতায় বসে লুটপাট করা এখন খুব জরুরি। কারণ আওয়ামী লীগ টানা 15 বছর খেয়েছে, এমনটা কথা ছিল না। 5 বছর পর আওয়ামী লীগ চলে যাবে, একটা দল আসবে, তারা আবার খাবে, 5 বছর পর আবার আওয়ামী লীগ আসবে, তারা খাবে, তারপর আরেকটা দল। কিন্তু শেখ হাসিনা কথা রাখেনি। শেখ হাসিনা টানা 15 বছর 16 বছর ক্ষমতায় বসেছিলেন, আর অন্য দল বিরোধী দলে বসে থেকে সেইভাবে খেতে পারেনি। তাই এখন তাদের দরকার চেয়ার, আর তারা রাজনীতির সঠিক চালটি না দিয়ে সবসময় ভুল চাল দিয়ে রাজনীতিকে আবারও এলোমেলো করে দেয়, দেশকে অস্থিতিশীল করে এবং 1-11 সৃষ্টির সুযোগ করে দেয়। এইসব রাজনীতিবিদদেরকে রাজনীতি শেখানোর ক্লাস নেওয়া এখন খুব জরুরি। আসেন, একজন লিখছেন, নজির আহমেদ, তুমি বেটা জামাত শিবিরের দালাল। তুই বেটা কে? তুই তো মোদির অবৈধ সন্তান, তাই তো নাকি? আমি যদি রাজাকার হই, আমি একেবারে গ্রহণ করে বলবো নজির আহমেদ, শ্রদ্ধার সাথে বলবো, আমি রাজাকার শব্দটাকে পছন্দ করি, হ্যাঁ। কিন্তু আপনি, আমরা তো মালুদের অবৈধ সন্তান, মালুদ যারা নরেন্দ্র মোদী, তাদের অবৈধ সন্তানদের এই দেশে রাখতে পারি? আপনাদেরও সময় এসছে, ইনশাআল্লাহ আমরাও আপনাদেরকে সসম্মানে ওপারে পাঠিয়ে দিব, ওয়েট করেন। তো বিষয়টা হলো, হাসিনা যেমন চলে গেছে, নজির আহমেদ আপনাদেরও চলে যেতে হবে। আপনাদের এই দেশে থাকার আর কোনো সুযোগ বা দরকার নেই। 15 বছর দেশ তো আপনারা যা করার করছেন, এবার আপনার ওপারে যান, গিয়ে আপনাদের বঙ্গমাতার সাথে থাকেন। দর্শক, কয়েকটা ফটোকার্ড দেখার আগে আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দেই। নুরু যখন জাতীয় পার্টির সাথে নুরুর যে ঝামেলাটা হয়, তার আগে নুরুল হক নূরকে একজন ব্যক্তি ফোন করেন। এটা হলো নুরুল হকের যে রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, তাদের একজনের বক্তব্য। সেই বক্তব্যটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো, যে তিনি কি বলেছেন সেটা শুনলে আপনারা কিছু বিষয় হয়তো ধারণা করতে পারবেন।
আব্দুল জাহের নামে গণ অধিকার পরিষদের একজন বলেছেন, এটা আমার বক্তব্য না, এটা গণ অধিকার পরিষদের এবং নুরুর খুব কাছে থাকা একজন ব্যক্তি যেটা বলছেন, আব্দুল জাহের তার নাম। নুরুল হক নূরের উপর হামলার আগে সেনাবাহিনী প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস নূর ভাইকে ফোন দেয়। জাতীয় পার্টি এবং জিএম কাদেরের বিষয়ে কিছু না বলার জন্য চাপ দেয়। নূরকে সেনাপ্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস নুরুল হক নূরকে ফোন দিয়ে বলে, জাতীয় পার্টি এবং জিএম কাদেরকে নিয়ে কিছু বলা যাবে না। নুরুল হক নূর স্পষ্ট করে বলে, জাতীয় পার্টি এবং ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে আমাদের অবস্থান আগের মতোই থাকবে। অর্থাৎ নুরু তার নির্দেশ অমান্য করে জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্য দেয়। সেই বক্তব্যে তিনি বলে, জাতীয় পার্টি এবং ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে আমাদের অবস্থান আগের মতোই থাকবে। তখন ব্রিগেডিয়ার শামস এটার ফল ভালো হবে না বলে নূর ভাইকে থ্রেট দেয়। কে বলছে? আব্দুল জাহের, যিনি নুরুল হকের নূরের পাশে ছিলেন। এর কিছুক্ষণ পরেই আজকের হামলার, অর্থাৎ যে ঘটনাটি কালকে ঘটেছে এর কিছুক্ষণ পরেই আজকের হামলার মূল হোতা ক্যাপ্টেন রাকিবের নেতৃত্বে গণ অধিকার পরিষদের উপর হামলা শুরু হয়। নূর ভাই আমাদের কার্যালয়ের সামনে প্রেস ব্রিফিং এ ছিল, অর্থাৎ তিনি প্রেস ব্রিফিং করছিলেন, সেই সময়টাতে এই ঘটনা ঘটে। সেনাবাহিনী এবং পুলিশ কোনো প্রকার কথা ছাড়াই, কোনো আলোচনা কথা ছাড়াই নূর ভাইকে হত্যার উদ্দেশ্যে হামলা করে। আমাদের কার্যালয়ের ভেতরে প্রবেশ করে আমাদের আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙে, যারা টয়লেটে আশ্রয় নেয়, টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপর ন্যক্কারজনক হামলা করে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস কার নির্দেশে আজ নুরুল হক নূরকে হুমকি দিয়েছে? জাতীয় পার্টির এবং জিএম কাদেরকে কার স্বার্থে প্রতিষ্ঠা করছে সেনাবাহিনী? আজ নুরুল হক নূরের উপর আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর হামলা করলেও মূলত পতিত সরকারই এই হামলার মাস্টারমাইন্ড। তিনি লিখছেন শেষের দিকে, লিখে রাখুন, আজ নুরুল হক নূর, কাল হাসনাত, পরশু আরেকজন। এভাবেই পতিত সরকার 24-এর প্রতিশোধ নেবে। এটি আমার বক্তব্য না, এটি আমি শুরুতেই বলে দিয়েছি। নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের আব্দুল জাহের নামে তিনি একজন এই তথ্যটি নিশ্চিত করেছেন।
যে শামস নামে সেনাপ্রধানের নিরাপত্তা অফিসার তাকে ফোন দিয়ে বলেছিল জাতীয় পার্টি এবং জিএম কাদেরকে নিয়ে কোনো বক্তব্য দেওয়া যাবে না, কিন্তু নুরুল হক নূর বক্তব্যটি দিয়েছিলেন জাতীয় পার্টিকে নিয়ে। তারপর তার উপর আক্রমণ হয়। দুটো বিষয় আমরা বলি। যে ভিডিওটি আমরা দেখেছি, খেয়াল করবেন, সেই ভিডিওতে পুলিশ মারমুখী ছিল। সাম্প্রতিক সময় দেশে অনেক ঘটনা ঘটেছে, অনেক মব হয়েছে, গার্মেন্টস, আনসার লীগ, ছাত্রলীগ, এই লীগ সেই লীগ, তারা বিভিন্ন ছদ্মনামে নেমেছিল। আমরা সেনাবাহিনীকে খুব কম অ্যাকশনে দেখেছি, মনে আছে আপনাদের? পুলিশকে টুকটাক দেখেছি, কিন্তু সেনাবাহিনীকে দেখেছি দাঁড়িয়ে মূর্তির মতো দৃশ্য দেখতে। বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরও বাংলাদেশে একটার পর একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমরা সেনাবাহিনীকে কোনোভাবেই দেখিনি বড় রকম কোনো অ্যাকশন নিতে। যেন সেনাবাহিনীর নীরব দর্শক, যেন সেনাবাহিনী চাইছে এমন কিছু ঘটুক আর তারা দেখবে। কিন্তু কালকে নুরুল হক নূর, যারা নিরস্ত্র ছিল, যারা কাউকে হামলা করেনি, একটা রাজনৈতিক কর্মসূচি করছিল, তাদের উপর সেনাবাহিনী এত অ্যাগ্রেসিভ ছিল কেন, এত মারমুখী ছিল কেন? এই প্রশ্নটা একটু উত্তর খুঁজতে শুরু করেন যে এটার পেছনে কি হতে পারে। এখানে রাজনৈতিক কোনো প্রোগ্রামে এমন একটি জায়গায় সেনাবাহিনীর মারমুখী হতে গত এক বছরে দেখেছেন? দেখেননি। সরকারের নির্দেশ থাকার পরও বিভিন্ন জায়গায় সেনাবাহিনী অ্যাকশনে যায়নি, গিয়েছে, কিন্তু সেনাবাহিনী এমন ফর্মুলায় চলেছে যাতে সরকার ব্যর্থ হয়েছে সেই মব থামাতে। কিন্তু নুরুল হক নূরের উপরেই আক্রমণ কেন? তার কাছে আগ্নেয়াস্ত্র, লাঠিসোঁটা ছিল? ছিল না। তার মানে এটা নেপথ্যের একটা কারণ আছে। আপনারা একটা পিকচার দেখেন, এই পিকচারের একটা ছেলেকে দেখেন, লাল বা খয়েরি মেরুন একটা টি শার্ট পরা, হ্যাঁ, তাকে দেখলে বুঝবেন, তাকে আপনাদের একটা প্রশ্ন তৈরি হবে, কে এই ব্যক্তি? স্ক্রিনে আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে ব্যক্তিকে আমরা দেখলাম, নুরুল হক নূরকে যখন পুলিশ সেনাবাহিনী পিটিয়ে আদামরা করে ফেলে, তখন তিনি একটি সিঁড়িতে গিয়ে, একটি ভবন বা মার্কেটের সামনে সিঁড়িতে গিয়ে রক্তাক্ত অবস্থায় বসে পড়ে, মানে তার আহত অবস্থায় সে গিয়ে বসে পড়ে, দাঁড়িয়ে থাকতে পারে না। এ সময় সেনাবাহিনী পুলিশের বেষ্টনীর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে মেরুন নাকি বলে কালারটি, এই গেঞ্জি পরা এই যুবক নুরুল হক নূরকে এই আহত অবস্থায় সাপের মতো পেটাতে থাকে। নুরু বসে থাকে আর সে পেটায়। আর দুজন নারী যারা হয়তো নূরকে সেভ করতে যাবেন, মানে যারা নূরকে সেভ করতে দুজন নারী এগিয়ে আসলে পুলিশ তাদের আটকে রাখে। তার মানে পুলিশ সেনাবাহিনী ওই ছেলেকে, এই টি শার্ট পরা লোককে ছেড়ে দেয় নুরুল হক নূরকে পেটাবার জন্য। প্রথমে আমাদের কাছে মনে হয়েছে এই ছেলেটি আমাদের নিরাপত্তা বাহিনীর কোনো গোয়েন্দা টিমের হবে, সিভিল পোশাকে, তার বডি চুল টুল দেখে তাই মনে হয়েছে। পরবর্তী দেখলাম অন্যান্য ভিডিওতে যে পুলিশ সেনাবাহিনী তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, মানে শেষের দিকে কাজ শেষ, এবার তুমি সরে যাও।
এই ছেলেটার আইডেন্টিফিকেশন করা খুব জরুরি। এই ছেলেটার পুরো তথ্য জানতে হবে, তার ডিটেল তথ্য। বাংলাদেশ পুলিশ এবং গোয়েন্দা বাহিনীকে বলবো এই ছেলেটার পুরো ডাটা তৈরি করুন। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা প্রত্যেকে ফেঁসে যাবেন, লিখে রাখেন। প্রথমত, যে অঞ্চলে এই ঘটনা ঘটেছে সেই অঞ্চলে পুলিশের দায়িত্বশীলরা আটকে যাবে, কোনো ছাড় নেই। এই বিষয়টিকে বিএনপি জামাত খুব স্ট্রংলি নিয়েছে। যাদের উদ্দেশ্যে এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে ক্ষমতা আসতে দেয়া হবে না। একটা কথা বলি শোনেন, বাংলাদেশের সেনাবাহিনী তখনই ক্ষমতায় আসতে পারবে যখন দেশের জনগণ চায়। যেমন 1/11-এ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে জনগণ সেনাবাহিনী আসার পর খুশি হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের শাসনামলে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এমন পচা পচছে, এই মুহূর্তে মানুষের 10% আস্থা সেনাবাহিনীর উপর নেই, পুলিশের উপর তো নেই। যতই পুলিশ সেনাবাহিনী মনে করুক জাতীয় পার্টি স্লোগান দিয়েছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, জাতীয় পার্টির এই দাবি অনুযায়ী আপনারা ক্ষমতায় বসতে যদি চান বসে দেখতে পারেন, আমাদের আপত্তি নেই। কিন্তু হাসিনার যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি হবে আমাদের পোশাকি বাহিনীর, তারা যদি অবৈধ পথে ক্ষমতায় বসতে চায়। বিষয়টা হলো, হাসিনার বিরুদ্ধে সব দল যেমন ঐক্যবদ্ধ, কালকে যদি জলপাই রঙের কেউ বসে পড়ে তার বিরুদ্ধে জাতি ঐক্যবদ্ধ হবে। একটা বিষয় মনে রাখবেন, রাজনৈতিক দলগুলোকে যত বিভাজিতই দেখা যাক না কেন, তারা ক্ষেত্র বিশেষ সব এক জায়গায় হয়ে যাবে। এখানে কেউ ন্যূনতম স্বপ্ন দেখবেন না। 2 নম্বর বিষয়, এই ছেলেটিকে অবশ্যই খুঁজে বের করবেন পুলিশের ভাইয়েরা, দায়িত্বশীল ভাইয়েরা যারা আছেন, নতুবা আপনাদের গদি ধরে আমরা টান দিব ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, প্রত্যেকে টান দিব আপনাদের গদি ধরে। একদম ক্লিয়ার কথা, একে খুঁজে বের করতেই হবে। যদি বের করতে না পারেন ধরে নেব এরা কারা। তারপরে আমাদের দ্বিতীয় প্ল্যান শুরু হবে আপনাদের বিরুদ্ধে, কাকে কোথায় ধরতে হবে, খোঁচা দিতে হবে, আটকাতে হবে সেটা আমরা বুঝি, কাপড় খুলতে হবে সেটাও আমরা বুঝি। পুলিশের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে নুরুল হক নূরের উপর এই ছেলেরা কিভাবে আক্রমণ করে, নিজে দাঁড়িয়ে পুলিশ তাকে মারতে দেয় এবং বাকিদের আটকে রাখে, কেউ যেন নুরুকে সেভ করতে না পারে। সে নিজের মনের মতো সাপের মতো পেটায় নুরুকে। কল্পনা করেন, ক্যামেরার সামনে সকল সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ফুটেজটি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। আসেন 2 নম্বর বিষয়, জাতীয় পার্টিকে সরকার সেভ করতে চায় কেন? সরকার বা যারাই হোক, জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আগামী নির্বাচন করবে। শেখ হাসিনা এস আলমের কাছ থেকে 4,500 কোটি টাকা যে নিয়েছে, তারপরের ফলাফল দেখতে পাচ্ছেন রাষ্ট্রের ভেতরে কি ঘটতে শুরু করেছে। তিনটা বড় ঘটনা, ছাত্রদের উপর পুলিশের আক্রমণ, ডিআরইউতে মঞ্চ ৭১ নামে আওয়ামী লীগের নতুন একটি প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা, 3 নম্বর নুরুল হক নূরের উপরে এই ন্যাক্কারজনক হামলা। আগামী দিন কি কি ঘটবে চিন্তা করতে থাকেন।
তবে সবচেয়ে দুঃখজনক ব্যাপার, জামায়াত ইসলাম, বিএনপি সহ প্রত্যেকটি রাজনৈতিক দলের যে বিবৃতি দেখলাম এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের যে কি বলবো যে প্রতিবাদ দেখলাম, আমরা এর তীব্র নিন্দা জানাই। ভাই, আপনি নিন্দা দিয়ে কি জাতি কিছু যায় আসে? আপনি নিন্দা জানালে কি না জানালে কি? জামাত ইসলামের গোলাম পরওয়ার সাহেব, আপনাকে বলি, আপনারা যদি এই ভাসুরের নাম উচ্চারণ না করেন, আপনাদের রাজনীতিও চলে যাবে সেই ড্রেনের মধ্যে। রাজনীতি করতে আসছেন না ফাজলামি করতে আসছেন? আপনারা তো ইসলামী দল দেন, আপনাদের মতো তো কি বলবো মুখে ভাষায় মানে লজ্জা লাগে। ফাজলামি করতে আসছেন গোলাম পরওয়াররা, ক্ষমতায় বসে গেছেন, এত শখ আপনাদের, নির্লজ্জের মতো কথা বলেন। এইটুকু কথা বলার সাহস না থাকলে রাজনীতি না করে বাসে গিয়ে শুয়ে থাকেন বোর পাশে। এইসব ইতর রাজনীতিবিদদের জন্য বাংলাদেশটা ধ্বংস হয়। তার সহকর্মীকে পিটিয়ে রক্তাক্ত করছে সেনাবাহিনী পুলিশ, সেনাবাহিনী পুলিশের নামটা উচ্চারণ করতে পারছে না বিএনপি, জামাত, কোন দল পারে না। একমাত্র হাসনাতকে দেখলাম ইঙ্গিত দিয়ে কথা বলছে, মাসুদকে দেখলাম কচু ক্ষেতের কথা উল্লেখ করেছে, হান্নান মাসুদকে। এই বাচ্চা বাচ্চা ছেলেরা সাহস করতে পারে, আর আপনারা ক্ষমতার লোভে সবকিছু ম্যানেজ করতে চান। সেনাবাহিনীকে মানে খেপাতে চাচ্ছেন না, পুলিশকে খেপাতে চাচ্ছেন না। রাজপথে এরা আপনাদের গুলি করেছে, এরা আপনাকে সেভ করে নেই, সেভ করেছে মাসুম বাচ্চাগুলো। রাজনীতি করতে আসেন অভিজ্ঞ রাজনীতিবিদ, দল থেকে শিখিয়ে দেয় ওটা বলা যাবে না। তাহলে এই দেশ বাকশাল মুক্ত হবে কি করে? এই দেশ ফ্যাসিস্ট মুক্ত হবে কি করে যদি ভাসুরের নাম উচ্চারণ করতে না পারেন? একটা প্রতিবাদ আন্দালিব রহমান পার্থ, আসিফ নজরুল, জামাত, বিএনপি কারো স্টেটমেন্টে দেখলাম না উল্লেখ করেছে সেই সংস্থাগুলোর নাম, কেউ নাম উল্লেখ করে নাই, অথচ পুরো জাতি ভিডিওতে দেখছে। কারণ ওরা ক্ষমতায় বসাবে তো ওদের নাম উচ্চারণ করা যাবে না। তাহলে আপনাদেরকে আমরা ভোট দেবো কেন? ওরাই তো ক্ষমতায় বসায়, ভোটের দরকার কি বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে বলেন? আমরা কয়েকটা ফটো কার্ড আপনাদের দেখাই, তাহলে বুঝবেন মানে একটা নির্লজ্জ জাতির মধ্যে আমরা প্রবেশ করেছি। আপনারা বিএনপির স্টেটমেন্টটা একটু দেখেন, তাহলে বুঝবেন বিএনপি কি লিখছে। দর্শক দেখতে পাচ্ছেন তো আপনারা না? দেখেন কোথাও কি লিখছে, তাদের নামগুলি বড় বড় করে লিখছে কারা প্রতিবাদ জানিয়েছে। দেখেন আপনারা ভালো করে, কোথাও লেখে নেই কারা আক্রমণ করেছে, কেন আক্রমণ করেছে, কিচ্ছু নাই। আসেন আমি আপনাদেরকে আরো কিছু ফটোকার্ড দেখাই। এই রাজনীতিবিদরা নাকি দেশ স্বাধীন করবে, এই রাজনীতিবিদদের অবস্থা দেখেন।
বিএনপির স্টেটমেন্ট দেখেন, ভালো করে খেয়াল করেন, কেউ লিখে নাই কারা মেরেছে, কাদের নিন্দা জানায়। ভাই তোর এই নিন্দা দিয়ে কি জাতির কোনো মানে কিছু হবে? এই নিন্দা তো তোদের রুটিন ওয়ার্ক। একটা নিন্দা শুধু লিখে রেখে নামটা চেঞ্জ করে দিলেই হয়, আর কিচ্ছু করা লাগে না। একমাত্র দেখেন হাসনাত আব্দুল্লাহ কি লিখেছে, আপনারা একটু ভালো করে দেখেন। হাসনাত আব্দুল্লাহ লিখছে, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যে পরিকল্পনা আমি 11 মার্চ প্রকাশ করে দেই। সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফ্যাসিবাদ ফেরানোর এ চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আবার নুরু ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দেব না। কে বলছে এটা? হাসনাত আব্দুল্লাহ। আমি যতগুলো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দলের প্রতিবাদ দেখেছি, বিশ্বাস করেন আমি লজ্জিত হয়েছি যে একটা রাজনৈতিক দলের সাহস হলো না তারা একটা স্টেটমেন্ট দিবে যে পুলিশের উপর বা সেনাবাহিনীকে নিয়ে যারা প্রকাশ্যে মেরেছে তারা চোখে দেখেছে কিন্তু কেউ উচ্চারণ করতে পারেনি। এটা যে কত বড় লজ্জা আমাদের জন্য জাতি হিসাবে, এটা আপনি কল্পনা করতে পারবেন না। আমি সবগুলো দলের স্টেটমেন্ট দেখেছি, আপনাদেরকে হয়তো এখন সবগুলো দলের স্টেটমেন্ট নতুন করে দেখাতে চাচ্ছি না, কিন্তু প্রশ্ন হলো কেন এই ঘটনা বলেন? আমি আপনাদের বলি, নুরুর পর টার্গেট কে? নুরুর পর টার্গেট হাসনাত আব্দুল্লাহ। যে কোনো সময় তাকে এভাবে পেটানো হবে। যারা কচুক্ষেত বা সেনাবাহিনীকে ইঙ্গিত করে কথা বলেছে তারা প্রত্যেকে টার্গেট হবে, লিখে রাখেন। আর শত্রুদের টার্গেটটা কি? দুটো। এক, দেশকে অস্থিতিশীল করবে, তারপর দেশের যে কোনো সময় একটা জরুরি অবস্থা জারির চূড়ান্ত পরিকল্পনা আছে একটা গ্রুপের। যেহেতু এখন পর্যন্ত বিএনপির সবচেয়ে প্রিয় মানুষ ক্ষমতায় বসে আছে শাহাবুদ্দিন চুপ্পু, এটা হলো বিএনপির ঘরের জামাই। বিএনপি এই লোককে সরাতে চায় না কখনো, কারণ সংবিধান সংকটে পড়বে। একটা অসাংবিধানিক সরকারে বিএনপি সাংবিধানিক একজন ব্যক্তিকে বসিয়ে রেখেছে। বিএনপি এটার জন্য মাসুল দেবে, লিখে রাখেন, লিখে রাখেন। গত 16 বছর বিএনপি ক্ষমতার দ্বার প্রান্তে বহুবার গেছে, তারপরও নিজেদের ভুল চালে বা নিজেদের ভুল পরিকল্পনায় হেলেছে। সেই বিএনপি এখনো ভুল করে যাচ্ছে। যে কোনো সময় সেনা মানে আমাদের ওপার প্রান্ত থেকে এপার প্রান্ত একটি বার্তা আসবে, তিনি যে কোনো সময় ডিক্লেয়ার করে দেবে, কারণ গণমাধ্যমগুলো তাদের, কেউ জানবে না। হঠাৎ করে দেখবেন গণমাধ্যমের 40টা টেলিভিশনের ক্যামেরা সেখানে হাজির, প্রেসিডেন্ট জরুরি অবস্থা জারি করে দিবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিতে পারেন, কিচ্ছু করার নেই। কারণ এট এ টাইম তখন পুরো দেশে আওয়ামী লীগ ঢুকে পড়বে, বা আওয়ামী লীগ তো ঢুকেই আছে, কয়েকজন নেতা শুধু পালিয়ে আছে, ওরা ক্ষমতা টেক ওভার করতে পারে। সেই জন্য রাষ্ট্রকে একটা ক্রুশিয়াল মুভমেন্টে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। ডাকসু নির্বাচনের আরেকটি পরিকল্পনা আসবে, এই ডাকসু কেন্দ্রিক আরেকটা খেলা ঘটবে, লিখে রাখেন। যদি সতর্ক না থাকেন হঠাৎ করে দেখবেন প্রতিদ্বন্দ্বী দুটো গ্রুপের মধ্যে একটা ঘটনা ঘটবে, সেখানে নেপথ্য থেকে এজেন্সি সেই ঘটনাকে বৃহৎ করবে, লাশ ফেলে ডাকসু নির্বাচনকে বানচাল করবে। যদি একটু রাজনীতিক বিষয়গুলোকে গভীরভাবে চিন্তা করেন, নুরুল হক নূরকে পেটানো হয়নি, এই পেটানোটা হয়েছে বিপ্লবের চেতনাধারী সবাইকে। এই মাইকটা তারেক রহমানের পিঠে পড়েছে, এই মাইকটা ডক্টর শফিকুর রহমানের পিছনে পড়েছে, মানে পিঠে পড়েছে, এই মাইকটা এনসিপি নাহিদের পিঠে পড়েছে, যারা জুলাই বিপ্লবের অংশীদার। নুরুকে দিয়ে কেবল শুরু হয়েছে, কারণ তারা মৌকা মতো নুরুকে পেয়ে গেছে। নুরুর ব্যাপারে, নুরুর অ্যাক্টিভিটিসে অনেকের ক্ষোভ আছে, সেই ক্ষোভটাকে তারা কাজে লাগাবার চেষ্টা করেছে। কিন্তু তার উপর ক্ষোভ থাকা মানে এই না যে জুলাই বিপ্লবের আমার অংশীজনকে আমি মার দেওয়ার সুযোগ দিব, তাকে পেটাবার সুযোগ দিব কাউকে। ফ্যাসিস্টদের, পুলিশ এবং সেনাবাহিনীর যারা এই কাজটি করেছেন তারা নিঃসন্দেহে ফ্যাসিস্টদের দোষর। আইএসপিআর যে বক্তব্যটি দিয়েছে সেটাকে আমরা গ্রহণ করতে পারছি না। আমি বলবো, যদি সেনাবাহিনীর মধ্যে উদ্দেশ্য প্রণোদিত এই ঘটনা কেউ ঘটিয়ে থাকে তার ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেন। যদি পুলিশের ভেতরে, আমি জানি এই মুহূর্তে ডিএমপি, এসবি, ডিবিতে যারা বসছেন ম্যাক্সিমাম বিএনপির ভাইয়েরা, চিনি ব্যক্তিগতভাবে আমি অনেককেই, আস্তে আস্তে সব ফরম্যাট ভেঙে বিএনপি সমর্থিত অফিসারদের ঢাকা এখন পদায়ন করা হচ্ছে, কারণ আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তাই দ্রুত ঢাকার ভেতরে ডিএমপি বলি, এসবি বলি, ডিবি বলি, গুরুত্বপূর্ণ জায়গায় সব বিএনপির অফিসাররা বসে গেছে। তারপরে এই ঘটনা কি করে ঘটে, বিএনপির ভাইদের বলবো প্লিজ পুলিশ ভাইদের এই ব্যাপারে সতর্ক করুন, কারণ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা খুব দরকার, নতুবা এই দেশ একটা বড় রকম ক্রুশিয়াল টাইমে চলে যাবে, এই দেশ অস্থিতিশীল হয়ে যাবে, রাজনৈতিক সংকট শুধু না, এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন, নানান রকম সমস্যা তৈরি হবে ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন না হয়। কিন্তু নির্বাচনটা করতে হলে সুষ্ঠুভাবে করতে হবে, আর সুষ্ঠুভাবে করতে হলে সকল রাজনৈতিক দলের মতৈক্যের প্রয়োজন আছে। তারা যদি মতবিরোধে জড়িয়ে যায় অনেক বড় বিপদ। এবং এই নির্বাচনের আগেই শেখ হাসিনা তার মাস্টার প্ল্যান খেলবে, আর সেই খেলায় মানে শেখ হাসিনার সেই খেলায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী জড়িয়ে আছে। এখন পর্যন্ত পুলিশ বলি বা সেনাবাহিনী বলি, যত বাহিনীর কথাই বলি, গুরুত্বপূর্ণ পদে সব হাসিনার লোকগুলো বসে আছে। আপনারা কিসের স্বপ্ন দেখছেন? ফেয়ার ইলেকশন? আপনারা কিসের স্বপ্ন দেখছেন? আগামীতে ক্ষমতায় বসবেন? যদি এই মুহূর্তে যে কোনো একটি গ্রুপ রাষ্ট্রকে টেক ওভার করে আপনারা কি করবেন? কিচ্ছু করতে পারবেন না। মনে রাখবেন, আর কেউ রাস্তা নামবে না, আর কেউ জীবন দিবে না। আমরা জীবন দিয়ে রাস্তায় নেমে আমরা যে ফলটা পেয়েছি গত এক বছরে, তাতে করে আমি আর নামবো রাস্তায়, আমার ভাই নামবে, আমার অপর ভাই নামবে, কেউ নামবে না। যদি পারেন বিএনপি জামাত দুজনই নামবেন, গত 16 বছরের মতো ঘেউ ঘেউ করেন, কাজ আর হবে না, লিখা রাখেন। অতএব নুরুল হক নূরের জন্য সবাই রাজপথে নামেন। এই আঘাত নিজের পিঠে আঘাত মনে করে সবাই প্রতিবাদ করুন। দোষীদের অবশ্যই শাস্তির জন্য সর্বোচ্চ সোচ্চার থাকুন, নতুবা আপনার পিঠে কালকে আঘাত আসবে। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।